সবাইকে স্বাগত জানাচ্ছি SRS International BD presents Turning Point দেখবার জন্য। ATN বাংলার সকল দর্শক শুক্রবার সকালে ঠিক এই সময়টায় আমাদের সাথে যুক্ত হন এবং টার্নিং পয়েন্টে আমাদের সাথে অর্থনীতি, ব্যবসা বাণিজ্য, দেশের কৃষি এবং সমসাময়িক নানান বিষয় নিয়ে আসলে কথা হয়। আজকেও তেমনই একটা বিষয় এবং ভীষণ গুরুত্বপূর্ণ বিষয় তো বটেই। আমাদের বাংলাদেশের কৃষিখাত কতটুকু গুরুত্বপূর্ণ তা বলা অপরিহার্য এবং সেই বিষয় নিয়ে কথা বলতে আমরা ডেকেছি দুজন অতিথিকে। চলুন পরিচয় করিয়ে দিই তাদের সাথে। শুরুতেই আমাদের সাথে আছেন কৃষিবিদ শামীমুর রহমান শামীম। তিনি গবেষণা সম্পাদক, নির্বাহী কমিটি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এবং তার সাথে আছেন প্রফেসর ডক্টর তাজুল ইসলাম চৌধুরী তুহিন। তিনি কৃষি রসায়ন বিভাগ, শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়, ঢাকা। দুজনকে স্বাগত জানাচ্ছি এবং শুরুতেই এসে শামীম স্যারের কাছে একটু প্রশ্ন রাখি। আমাদের বাংলাদেশের জনসংখ্যা যে প্রতিনিয়ত বাড়ছে তা তো একেবারেই আমরা সবাই জানি। প্রতি বছর 20 থেকে 22 লাখ নতুন মুখের আগমন হচ্ছে। এর পরিপ্রেক্ষিতে আবাদি জমি কমে যাচ্ছে, খাবারের মুখ বাড়ছে, জলবায়ু পরিবর্তনের যে একটা প্রভাব আছে সেটার জন্য উৎপাদনশীলতাও কিন্তু কমে যাচ্ছে, এমনটাই আমরা শুনেছি এবং জানি। তো সেই ক্ষেত্রে কৃষির ভবিষ্যৎ কি সেটা নিয়ে কিন্তু সবাই বেশ চিন্তিত।
আসলে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে কৃষি একটা চ্যালেঞ্জের মুখে এসে পড়েছে।
জি
শুধু বাংলাদেশে নাই, বিশ্বব্যাপী এটা চ্যালেঞ্জের মুখে এসে পড়েছে। মূলত কারণ হলো বৈশ্বিক উষ্ণতার কারণে, জলবায়ুর পরিবর্তনের কারণে আজকে সারা পৃথিবীতে কৃষি উৎপাদন দারুণভাবে ব্যাহত হচ্ছে বৈরী আবহাওয়ার কারণে। এই চ্যালেঞ্জটাকে মোকাবেলা করে প্রযুক্তি নির্ভর হয়ে অল্প সময়ের মধ্যে কিভাবে আমরা কৃষকদেরকে কাজে লাগিয়ে প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহার করে অল্প সময়ে আমরা ঘরে ফসল তুলতে পারবো, উৎপাদন ব্যবস্থাকে বাড়াতে পারবো, সেটাই একটা চ্যালেঞ্জের মুখে এসে দাঁড়িয়েছে। সেই প্রেক্ষাপটে আমি বলতে চাই, আজকে কিন্তু আমাদের প্রাণপ্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান 1976 সালে তিনি খাল খনন কর্মসূচি শুরু করেছিলেন।
জি
এটা তিনি অত্যন্ত দূরদর্শিতার পরিচয় দিয়েছিলেন এবং বাংলাদেশকে একটি কল্যাণমূলক, ক্ষুধা দারিদ্র্যমুক্ত, স্বনির্ভর, আত্মমর্যাদাশীল, অর্থনীতির সমৃদ্ধ একটি জাতি গঠনের জন্য 19 দফা কর্মসূচির শুরুতেই প্রথম পঞ্চম দফা ছিল কৃষিতে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে জাতীয় অর্থনীতিকে জোরদার করা, গ্রামীণ জনগোষ্ঠীকে উৎপাদন কাজে সম্পৃক্ত করে দেশের অর্থনীতিকে বেগবান করা। এই কর্মসূচিটা তিনি প্রথম প্রণয়ন করেছিলেন। 20 থেকে 22 লক্ষ প্রতি বছর মানুষ জন্ম নিচ্ছে, নতুন শিশুরা আসছে আমাদের বাংলাদেশে।
জি
আমাদের আবাদি জমির পরিমাণ কমে যাচ্ছে।
তার খাদ্যের চাহিদা বাড়ছে। এই সংকট মোকাবেলা করার জন্য আমাদের সবচেয়ে চ্যালেঞ্জ হিসেবে দাঁড়িয়েছে কৃষি উৎপাদন আমাদেরকে বাড়াতে হবে। কৃষি উৎপাদন বাড়াতে হলে কৃষিক্ষেত্রে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেটা হলো আমাদের ইনভেস্টমেন্ট কৃষিতে, কৃষি লোনের ব্যবস্থা এবং কৃষকদেরকে সাবসিডি দিতে হবে। তা নাহলে কৃষকরা উৎপাদনে ব্যাপকভাবে ফিরে এসে খাদ্যের চাহিদা যে সংকট তৈরি হচ্ছে, চাহিদা, খাদ্য নিরাপত্তা 20 কোটি মানুষের নিরাপত্তা নিশ্চিত করা যাবে না। প্রথমেই আপনাকে কৃষিতে ব্যাপকভাবে সহযোগিতা করতে হবে, আর্থিক বিনিয়োগ করতে হবে, কৃষকদের লোন দিতে হবে এবং সাবসিডি দিতে হবে। এটা হলো মূল কথা।
জি, এদিকে তুহিন স্যারের কাছেও যদি এসে জানতে চাই যে আসলে বাংলাদেশের কৃষি তো আসলে বেশ একটা সংকটের মুখেই পড়েছে, তো সেক্ষেত্রে আপনি কেমন ভবিষ্যৎ দেখছেন কৃষির?
যেমনটিভাবে বলছিলেন আমার পূর্ববর্তী বক্তা যে আজকের যে কৃষি যে আমরা যেরকমভাবে দেখছি এবং আমাদের সামনের যে পরিকল্পনা বা ভবিষ্যৎ, সে জায়গাটি কিন্তু নিশ্চয়ই আমাদের একটা চ্যালেঞ্জের জায়গা। যে বিশ্বব্যাপী যে গ্লোবাল ওয়ার্মিং বা আমরা যে উচ্চ তাপমাত্রার কথা বলছি, সেই গ্লোবাল ওয়ার্মিং এবং জনসংখ্যা বৃদ্ধি আমাদের কিন্তু একটা চ্যালেঞ্জের মুখোমুখি দাঁড় করিয়েছে। আপনি দেখেন যে এখন যেভাবে আমাদের কখনো খরা, কখনো বন্যা, এই যে কিছুদিন পূর্ব যে বন্যাটি আমাদের হয়ে গেল, আমরা কিন্তু সবসময় একটা চ্যালেঞ্জকে মোকাবেলা করেই কিন্তু আমাদের এই বাংলাদেশের কৃষি কিন্তু তারপরেও মাথা উঁচু করে টিকে আছে। এখন ভবিষ্যতের জায়গায় যেই কৃষিটি নিয়ে আমরা এখন অর্থনৈতিকভাবে যে সামনে যে আমাদের মোকাবেলা, চ্যালেঞ্জগুলি মোকাবেলা করবার যে জায়গাটি, সেটি হলো যে আমাদেরকে উন্নত মানের বীজ, উন্নত, আমার পূর্ববর্তী বক্তা যে কথাটি বলেছেন যে সাবসিডি দেওয়া, অর্থাৎ সারে, কীটনাশকে, কৃষি উপকরণের যে জায়গাগুলি, এগুলি কৃষককে নিশ্চিত করতে হবে। এবং এগুলি কৃষককে নিশ্চিত করবার জন্যে যে আমাদের যে এটার যে বিভিন্ন পর্যায়ের যে লোন আমরা সরকারি এবং বেসরকারি, এই জায়গাগুলিতে আরও জোরদার করতে হবে।
জি,
তাহলে এই কৃষক বাঁচবে এবং কৃষক বাঁচলেই আলটিমেটলি আমাদের দেশ বাঁচবে। তো সেই জায়গাটি যদি না ঘটে, কৃষকরা যদি তার কৃষি কাজ থেকে যদি মুখ ফিরিয়ে নেয়, তখন কিন্তু আমরা যারা শহরে আছি বিশেষ করে, আমরা কিন্তু এই যে একটা জীবনযাপন করছি, সেটা কিন্তু আমাদের কঠিন মুখোমুখি দাঁড়াতে হবে।
আসলেই তাই। এবং সাথে দেখা যায় যে ব্যবসায়িক ক্ষেত্রে আসলে লোন পাওয়া বা এগুলো কিন্তু বেশ সহজ, কিন্তু কৃষকরা আসলে এই ধরনের একটা প্রসিডিওরের মধ্যে দিয়ে যখনই যান না কেন তাদেরকে বেশ একটু ভোগান্তিতেই পড়তে হয় এবং অনেক বড় সড়ো টাকা আসলে তাদেরকে দেয়া হয় না, কারণ তাদের নিজস্ব তেমন কোনো ব্যাকআপ তারা দেখাতে পারেন না। এটাও আসলে ব্যাংকিং খাতে যারা আছেন তাদেরকে কৃষি খাতে ইনভেস্ট করার জন্য আসলে আমার মনে হয় যে একটু অবশ্যই অনুপ্রেরণা দিতে হবে।
জি।
তো সেই ক্ষেত্রে বন্যার একটা বিষয় যেহেতু আসলো, সেক্ষেত্রে শামীম স্যার, আপনি কৃষিবিদ যেহেতু, সেহেতু আপনি অবশ্যই ভালো বলতে পারবেন যে বন্যার পরপরই পলি মাটি এবং আমাদের বাংলাদেশে বা মাটিতে উর্বরতা বেড়ে যায়। তো সেই ক্ষেত্রে এখন হলো আমাদের বন্যা পরিস্থিতি যখন আমরা কাটিয়ে উঠবো, এখনো যেহেতু বৃষ্টি স্নাত একটা সময় যাচ্ছে, তো তারপরে কি আমাদের এখন কৃষির মানে সম্ভাবনা কেমন এখন সেই খাতে?
অবশ্যই আমাদের সম্ভাবনা রয়েছে। এটা আমাদের রাষ্ট্রীয়ভাবে আমাদের উদ্যোগ নিতে হবে যে এটা কৃষকদেরকে পুনরায়, যেমন 11টা জেলায় আমাদের বন্যায় কৃষকদের সমস্ত জমি, ফসল, পুকুরের মাছ, গবাদি পশু, হাঁস মুরগি সব ভেসে গেছে।
জি
আজকে এদেরকে আমাদেরকে রাষ্ট্রীয়ভাবে পুনর্বাসন করতে হবে, কৃষি পুনর্বাসন করতে হবে, বীজ, সার, কীটনাশক, মাছের পোনা এগুলো নতুন করে আমাদের শুরু করতে হবে। তাদেরকে রাষ্ট্রীয়ভাবে আমাদেরকে সহযোগিতা করতে হবে, তা নাহলে তারা নতুন করে এই চ্যালেঞ্জ মোকাবেলা করে উৎপাদন ব্যবস্থায় ফিরে আসতে পারবে না। আজকে 11টি জেলায় যে ভয়াবহ বন্যা হয়েছে, কোটি কোটি মানুষ আজকে ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। এগ্রিকালচারে প্রায় 800 কোটির উপর ক্ষতিগ্রস্ত হয়েছে, ফিশারিজে 400 কোটির উপরে ক্ষতিগ্রস্ত হয়েছে, মৎস্য সম্পদে আমাদের লাইভ স্টকে আমাদের প্রায় 200 কোটির উপরে ক্ষতিগ্রস্ত হয়েছে কৃষকরা, টাকার পরিমাণে যদি দেখেন। এই ক্ষতি কেটে উঠে তাদেরকে পুনরায় যদি উৎপাদন ব্যবস্থায় ফিরে আসতে হয়, সরকারকে অবশ্যই তাদেরকে সাবসিডি দিতে হবে বিনামূল্যে এবং আপনাকে কৃষি ঋণ দিতে হবে, এনজিওগুলোকে তাদেরকে তত্ত্বাবধান করতে হবে এবং সারা দেশের কৃষিবিদরা যারা রয়েছে প্রত্যেকটা উপজেলায় তারা কাজ করে যাচ্ছে, কৃষি কর্মকর্তারা, লাইভ স্টক কর্মকর্তারা, আমাদের মৎস্য কর্মকর্তারা, এই সমন্বিত প্রচেষ্টার মাধ্যমে তাদেরকে উৎপাদন ব্যবস্থায় ফিরিয়ে আনি আমাদেরকে ঘুরে দাঁড়াতে।
জি, চমৎকার বলেছেন। এবং সেই সময়টা তুহিন স্যার আপনার কাছে এসে জানতে চাই যে বাংলাদেশে ধান এবং পাটের চাষ প্রচুর হচ্ছে, তো আরো কি কি খাতে আপনার মনে হয় কৃষির সম্ভাবনা রয়েছে?
আপনি ঠিকই বলেছেন যে আসলে আমাদের এখন প্রায় 80% এরিয়া কিন্তু ধান দিয়ে আমরা অকুপাইড করে ফেলি, হ্যাঁ, এবং বিশেষ করে বোরো সিজনে, অর্থাৎ আমাদের এই যে শীতকালটি আসছে সেই সময়টিতে ধান মানে পুরো মাঠ জুড়ে যে সবুজের বিপ্লব আমরা দেখি সেটি কিন্তু ধানের। তো এখন এই ধানের পাশাপাশি একসময় দেখেন যে আমাদের সোনালী আঁশ যে পাট, আমরা পাট নিয়ে গর্ব করতাম সারা বিশ্বব্যাপী। তো সেই পাটের কিন্তু বিশ্বব্যাপী যে দাম না পাওয়ার কারণে কৃষকরা কিন্তু সেই জায়গাটা থেকে অনেকটা মুখ ফিরিয়ে নিচ্ছে। এবং পাটের যে বহুজাত পণ্য সেটি কিন্তু আমরা বাংলাদেশে এখনও, যদিও আমরা অনেক কিছু সরকারিভাবে বা বিভিন্নভাবে এটা বলার চেষ্টা করি, কিন্তু সত্যিকার অর্থে এই যে পাটের ব্যাগের যে প্রচলন, যে পলিথিন ব্যাগ মার্কেট থেকে উঠিয়ে, সেটিও কিন্তু আমরা এখন পর্যন্ত করতে পারিনি, বা পাটের যে বহুমুখীকরণ সেটাও কিন্তু এখন পর্যন্ত আমরা করতে পারিনি। তারপরেও আমাদের এই পাট, আমাদের ধান, এগুলি আমাদের এখনো আমাদের অর্থকরী ফসল। আমরা এখনো চিকন যে চাল সেটা কিন্তু আমরা বাইরে রপ্তানি করছি, আমাদের পাটের এই পাট আমরা বাইরে রপ্তানি করছি। এর বাইরে আমাদের চা শিল্প একটা আমাদের অন্যতম শিল্প, এবং অন্যান্য সবজি বলেন আপনি, আমাদের ফলের যে সেক্টর একটা বিশাল সেক্টর। আপনি দেখেন যে এখন আম মোটামুটি সারা বছর ব্যাপী পাওয়া যায় এবং আমের জন্য আমাদের বাংলাদেশ সারা বিশ্বব্যাপী আমের যে সুস্বাদু আমের জন্য বহুল প্রচলিত।
বরাবরই শোনা হয় যে বাংলাদেশের মতো স্বাদ আসলে কোনো দেশের আমে হয় না।
জি জি জি। তো সেই জায়গাটিতে এখন এই প্রসেসিং জায়গাটি বা এটাকে ইন্ডাস্ট্রি হিসেবে গড়ে তোলবার যে জায়গাটি, আনারসের ঠিক একই বিষয়, কাঁঠালের একই বিষয়, যে এই জায়গাগুলোতে আমরা যত বেশি জোর দিতে পারবো আমাদের প্রসেসিং সেক্টরটা, অর্থাৎ এই যে আনারস বা কাঁঠাল এগুলি তার যে সিজন তখন দেখা যায় দাম পায় না। থাইল্যান্ড বা ভিয়েতনাম বা উন্নত যেই দেশগুলি তাদের মতো কিন্তু আমাদেরও এই প্রোডাক্টগুলি কিন্তু তখন কৃষিরও কিন্তু অনেক ব্যাপক উন্নতি ঘটবে। অর্থনৈতিক এই প্রায়োরিটির জায়গাগুলি, সেখানে আমাদের এই কৃষি পণ্যগুলিকে যত বেশি প্রাধান্য দেওয়া যাবে তত কিন্তু আমরা বহির্বিশ্বে এগুলিকে রপ্তানি করে তখন কিন্তু আমরা একটা দেশে সাশ্রয়ী একটা অর্থনৈতিকভাবে আমরা সেভাবে উন্নতি লাভ করতে পারবো।
শামীম স্যার, আপনার কাছে জানতে চাই যে কৃষি ব্যবস্থাপনা নিয়ে আসলে কি ধরনের উদ্যোগ এখন প্রয়োজন?
এটা হলো সমন্বিত এগ্রিকালচার ইন্টিগ্রেটেড ফার্ম, কৃষকদেরকে সমবায় ভিত্তিতে আমাদেরকে এই কাজগুলো করতে হবে। কৃষকরা দেখেন আজকে আমাদের গ্রামীণ অর্থনীতির 70% লোক কৃষি পেশার সাথে জড়িত দেশে, 80% লোক গ্রামে মানুষ বসবাস করে। আমাদের মোট জনসংখ্যার প্রায় 45% কৃষি সেক্টরে কর্মসংস্থানে নিয়োজিত রয়েছে। আমাদের জাতীয় অর্থনীতিতে কৃষির অবদান 13.37%। বাংলাদেশের এই প্রায় 20 কোটি মানুষের এত দুর্নীতি লুটপাট করার পরেও এদেশের মানুষ খাদ্যে বেঁচে রয়েছে, দুই মুঠো ভাত খেয়ে বেঁচে রয়েছে শুধুমাত্র আমাদের কৃষির উপর, অর্থনীতির উপর ভর করে এদেশের মানুষ দাঁড়িয়ে রয়েছে, দেশটা টিকে আছে। আর রেমিটেন্স এবং তৈরি পোশাক শিল্পের উপর, আর কিছুই কিন্তু আমাদের নাই। আমি মনে করি বিগত 50 বছরে আমাদের ধান গবেষণা ইনস্টিটিউটে আমাদের কৃষি বিজ্ঞানীরা, কৃষিবিদরা প্রায় 115টি উচ্চ ফলনশীল ধানের জাত উদ্ভাবন করেছে। আমাদের জায়গা কমে যাচ্ছে, জনসংখ্যা বাড়ছে, অতিরিক্ত খাদ্য চাহিদা, ফুড সিকিউরিটি নিরাপত্তা নিশ্চিত করার জন্য এইসব বিজ্ঞানীরা তাদের উদ্ভাবিত ধানের যে জাতগুলো আমরা উদ্ভাবন করেছেন 115টি, তার মধ্যে 8টি হলো হাই ইল্ড ভ্যারাইটি আর 160টি হলো ইনব্রিড ভ্যারাইটি। আমাদের প্রতিকূল পরিবেশে, বৈরী আবহাওয়ায়, লবণাক্ত পানিতে এগুলো ব্যাপকভাবে আমাদের ধান উৎপাদন হচ্ছে, খাদ্যের চাহিদা তারা পূরণ করছে। এটা আমাদের একটি বড় ধরনের সাফল্য আমি মনে করি।
তো বাংলাদেশ উন্নয়নশীল দেশ হিসেবে বাংলাদেশের আসলে যেই ধরনের একটা পরিবর্তনও যাচ্ছে এখন, সেই সময় আমার মনে হয় যে কোনো উন্নত দেশে আরো খারাপ অবস্থাও হতে পারতো, কিন্তু আমরা সেই ক্ষেত্রে আমরা মনে হয় যোদ্ধা জাতি, আমাদের ভেতরে আসলে যে কোনো কিছুর অভিযোজন ক্ষমতা আমাদের এত বেশি, আমরা কিভাবে যেন অ্যাডজাস্ট করেই ফেলি।
রাইট।
জি
তো সেই ক্ষেত্রে দিন দিন কিন্তু আমাদের কৃষি জমি কমে যাচ্ছে, তো অনেক অনাবাদি জমি একেবারে অব্যবহারযোগ্য হয়ে পড়ে আছে, তো তাদেরকে ব্যবহার উপযোগী করার কোনো প্রসিডিওর কি আছে বলে মনে হয়?
হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন যে স্বাধীনতোত্তর পরবর্তী সময়ে আমাদের প্রায় 20% জমি, যে 20% জমি কিন্তু আমাদের কমে গিয়েছে। কিন্তু তারপরেও দেখেন স্বাধীনতোত্তরকালীন আমাদের যে জনসংখ্যা ছিল প্রায় 7 কোটি আমরা বলি, আর এখন যে জনসংখ্যা আমাদের প্রায় 18-19 কোটি। সে জায়গায়ও কিন্তু আমরা এই যে কৃষিতে উন্নত প্রযুক্তি, উন্নত জাত এবং এই যে কৃষির যেই সাফল্য, এই সাফল্য কৃষি এর জন্য যে আমাদের কৃষক এবং কৃষি গবেষক যারা আছেন তাদের কারণে কিন্তু আমরা এখনো এই যে দুমুঠো ভাত খেয়ে বা আমরা এখনো স্বাচ্ছন্দ্যে কিন্তু জীবনযাপন করছি। তো সেই জায়গাটায় আমাদের এই বিষয়গুলিতে আরো যত বেশি আমরা সরকারিভাবে বলি, আমরা বেসরকারি উদ্যোগ বলি, এই প্রণোদনাগুলি আরো যত বেশি আমাদের যাবে বা গভর্নমেন্ট থেকে এই ডিসিশনগুলি আরো যত কৃষকদের জন্য নেওয়া হবে, যে বিশেষ করে আপনি দেখেন যে এখন যে আগামী রবি সিজনে একটা সারের সংকট হবে এরকম একটা আশঙ্কা করা হচ্ছে। যদিও সরকার এই বিষয়টিকে বলছে যে তারা এই ধরনের সংকটকে মোকাবেলা করার জন্য তারা সর্বাত্মক প্রস্তুত রয়েছে, কিন্তু এই যে শঙ্কার জায়গাটিকে যতক্ষণ পর্যন্ত না কৃষক এটাকে নিজের মতো করে তার যে কৃষি জমির যে জায়গাটি সেইটার মধ্যে তার নিজেকে স্বপ্রণোদিত করে এই আমাদের ফসল ফলানোর যে বিষয়টি সেটার মধ্যে তার মনোনিবেশ করতে না পারছে ঠিকভাবে, ততক্ষণ কিন্তু তার শঙ্কার জায়গাটি কিন্তু যাচ্ছে না। তো এই কারণে এই কৃষি সেক্টরের এই যত আমি বলবো যে সরকারের কাছে যে বর্তমান যে উপদেষ্টা এখন কৃষি এবং স্বরাষ্ট্র দুইটি কিন্তু একসাথে, তো এই দুইটি সেক্টরে কৃষি একটি বিশাল সেক্টর কিন্তু, তো এই সেক্টরটিরও কিন্তু আলাদা প্রয়োজন, যে আলাদাভাবে মনোনিবেশ করার প্রয়োজন। কারণ আমার এই 18-19 কোটি মানুষকে খাওয়ানোর জন্য কিন্তু এই কৃষিটি কিন্তু আমাদেরকে বাঁচিয়ে রেখেছে। এবং আপনি যেটি বলছিলেন যে করোনাকালীন আপনি যদি চিন্তা করেন যে করোনাকালীন সময়টাতে সব সেক্টরে কিন্তু সমস্যা হয়েছে, কিন্তু আজকে কৃষি টিকে থাকবার কারণে, যে কৃষকরা আমাদেরকে এই উৎপাদনে নিয়োজিত থাকবার কারণে আমরা কিন্তু আমাদের সারা বিশ্বব্যাপী যে সমস্যাটি হয়েছিল আমাদের বাংলাদেশে কিন্তু সেই ছোঁয়াটি তেমনভাবে কিন্তু লাগেনি।
এই সময়টা আরো দেখা যাচ্ছে যে আমরা কিন্তু আমদানি নির্ভরও হয়ে যাচ্ছি, তো সেক্ষেত্রে আমদানি নির্ভরতা কমানোর উপায় কি আপনার মনে হয়?
জি, আপনি ঠিকই বলছেন যে যেহেতু জনসংখ্যা বাড়ছে, আমরা অনেক কিছুতেই বিশেষ করে যে বৈরী আবহাওয়া, হ্যাঁ, অনেক সময় আমরা যেভাবে আদমশুমারি বা এগুলি যেভাবে করা হয়, সঠিক তথ্যগুলি যখন প্রকাশ হয় না, অনেক ক্ষেত্রে ইতিপূর্বে দেখা গেছে আমাদের হয়তো বলা হয়েছে যে আমাদের এবছর আমরা উদ্বৃত্ত আমাদের যে খাদ্যপণ্যগুলো আছে আমরা বিদেশে রপ্তানি করতে পারবো, কিন্তু দেখা গেছে বছর শেষে বরং আমাদেরকে আমদানি করতে হয়। তো এখন এই আমদানির জায়গায় আমদানি নির্ভরতা কমানোর জন্য সত্যিকার অর্থে প্রথমত আমাদের দরকার যে এরকম স্ট্যাটিস্টিক্স বিষয়গুলি যারা পূর্বাভাস যারা করেন বা পরিসংখ্যানগুলির এই ডেটাগুলি যারা নেন তাদের এই যথাযথ এই ডেটাগুলি নেওয়া, যে আসলে আমাদের কতটুকু প্রয়োজন এবং সেই অনুযায়ী আমাদের তারপর যে বিষয়টি সেটি হলো সেই অনুযায়ী পদক্ষেপ নেওয়া। এবং এই জায়গাটিতে আমদানি নির্ভরতা কমানোর জন্য ইতিপূর্বে আমার যে বক্তা যে কৃষিবিদ শামীমুর রহমান, উনিও কিন্তু বলেছেন যে আমাদের কৃষককে প্রণোদনার জায়গাটি, যে সারের বা অন্যান্য যে প্রণোদনা, ছাড় দেওয়ার যে প্রণোদনা, সেচে যে প্রণোদনা, এই জায়গাগুলোতে যত বেশি জোর দেওয়া হবে তত কিন্তু আমাদের কৃষকরা তার কৃষিকাজের স্বাচ্ছন্দ্যের জায়গাটা সেটা কিন্তু ঠিক থাকবে।
উন্নত দেশগুলোতে দেখা যায় খুবই হাইলি এডুকেটেড মানুষরাও কৃষি খাতে তারা নিজেদেরকে ইনভলভ করছেন এবং এটাকে খুব সম্মানেরও ধরা হয়। তো এটাই আসলে বেশ ভালো একটা পয়েন্ট রেজ করলেন যে আমাদের বাংলাদেশে যদি কৃষকরা এই সম্মানটা পায় তাহলে কিন্তু আমাদের কৃষি খাতের চেহারাই ভিন্ন হয়ে যাওয়া উচিত। তো সেই ক্ষেত্রে শামীম স্যার জাতীয়তাবাদী দলে আছেন, তো সেক্ষেত্রে দলীয়ভাবে জিয়াউর রহমান স্যারের কথাও বললেন একটু আগে, তো উনি বেশ কয়েকটা প্রজেক্ট হাতে নিয়েছেন। এখন যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার আছে এবং দলগতভাবে আপনাদেরও এখন কাজের অনেক সুযোগ আছে, আপনারা অনেক কিছু করতে পারবেন, তো কিছু করা হচ্ছে কিনা বা পরিকল্পনা বা পদক্ষেপ আছে কিনা?
অবশ্যই আমরা সেটা করছি। সাম্প্রতিক বন্যায় আপনি দেখেছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনের রাষ্ট্রনায়ক যেমন তারেক রহমান সাহেবের নির্দেশনায় আমাদের দলের নেতাকর্মীরা বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়িয়েছেন ত্রাণ সামগ্রী নিয়ে, ওষুধ সামগ্রী নিয়ে। আমরা কৃষিবিদ্যা বন্যা দুর্গত 11টি জেলায় আমরা সমস্ত কৃষিবিদ্যা কাজ করছে, তাদেরকে এখন আমরা সার, বীজ এবং অন্যান্য এগ্রিকালচার ইকুইপমেন্ট, যেগুলো বীজ, সার, যেগুলো উপকরণ, কৃষি পুনর্বাসন যে কর্মসূচি চলছে, আগামীকাল শনিবার আমরা জিয়াউর রহমান ফাউন্ডেশন থেকে, অ্যাবের থেকে আমরা ফেনীতে যাব, আমরা সেগুলো কৃষকদের মাঝে বিতরণ করব।
দেশের বর্তমান প্রেক্ষাপট বিবেচনায় কৃষি আমাদের অর্থনীতিতে তো কতটুকু ভূমিকা রাখছে বলে আপনার মনে হয়?
যেভাবে রাখা উচিত ছিল সেভাবে পারছে না, তার কারণ বিগত 17 বছর যাবৎ এই এগ্রিকালচার সেক্টরে অনেক দলীয়করণ করা হয়েছে, দুর্নীতি করা হয়েছে।
পারছে না।
প্রত্যেকটি সেক্টরের মধ্যে এগ্রিকালচারও বাদ যায়নি। এগ্রিকালচার একটা বিশাল একটা সেক্টর, এখানে অনেক জাতীয় প্রতিষ্ঠান এখানে গড়ে উঠেছে। এখানে অনেক মেধাবী কৃষি বিজ্ঞানীরা, গবেষকরা, মাঠ পর্যায়ের সম্প্রসারণ কর্মকর্তারা চাকরিচ্যুত হয়েছেন, বিদেশে চলে গেছেন, কানাডায়, অস্ট্রেলিয়া, ডেনমার্ক। মেধার স্বীকৃতি না দেওয়ার কারণে, দলীয়করণের কারণে তারা অনেকেই চলে গেছে। তারা জাতীয়ভাবে, আন্তর্জাতিকভাবে গবেষণা করে সারা পৃথিবীতে সুনাম কেড়ে অর্জন করেছে। কিন্তু বাংলাদেশে এই দলীয়করণের কারণে অনেক মেধাবী কৃষিবিদরা চলে গেছে, তারা বাংলাদেশে অবদান রাখতে পারেনি। তারপরেও আজকে যে সমস্ত আমাদের কৃষি বিজ্ঞানীরা রয়েছেন এখানে, বিশেষ করে ধান গবেষণায়, কৃষি গবেষণায়, বিআরসিতে এবং ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয়গুলোতে তারা গবেষণা করে প্রযুক্তি নির্ভর করে কৃষকরা অতিরিক্ত ফলন উৎপাদনের জন্য তারা কৃষকের মাঝে প্রযুক্তি সরবরাহ করছেন, কৃষকের সাথে কাজ করে যাচ্ছেন এবং দেশের কৃষি ব্যবস্থায় উৎপাদনে উন্নয়নের সমৃদ্ধিতে গুরুত্বপূর্ণ একটি ভূমিকা কৃষিবিদ্যা কৃষকের সাথে পালন করে যাচ্ছে। আমি মনে করি এখানে যদি দুর্নীতি কমানো যায়, মেধাবীদেরকে কাজে লাগানো যায়, কৃষি গবেষণায় জোর দেওয়া যায়, আন্তর্জাতিক মানের গবেষণা লব্ধ ফল নিয়ে যদি আমরা মাঠে দাঁড়াতে পারি, আমরা এই মাটি সোনার চেয়েও খাঁটি। আমরা এই এত উর্বর মাটি পৃথিবীর কোনো দেশে নেই। এই মাটিকে ব্যবহার করে কাজে লাগিয়ে সমস্ত আঙ্গিনাকে ব্যবহার করে আমরা ব্যাপকভাবে কৃষিতে উন্নয়ন সমৃদ্ধি করে একটি অর্থনৈতিক সমৃদ্ধশালী একটি দেশ আমরা গঠন করতে পারব।
আমরা আসলে এগ্রিকালচার টেকনোলজি একসাথে মিলাতে পারছি কতটুকু, কোথায় আসলে আমাদের কমতিটা আছে এখন?
আমাদের দেশে প্রযুক্তির যে ছোঁয়াটি আমরা হয়তো শুরু করেছি বলা যায়, যে একসময় আমরা লাঙ্গল দিয়ে চাষাবাদ করতাম, সে জায়গাটিতে এখন আমাদের ট্রাক্টর চলে আসছে এবং আমরা যেভাবে ধান কাটতাম প্রচলিত সিস্টেমে, সে জায়গায় এখন রাইস হারভেস্টারের মাধ্যমে আপনি দেখবেন যে মাঠের পর মাঠ, হ্যাঁ, যে এরকম ধান কাটা হচ্ছে। তো এইটি তারপরও এই প্রযুক্তিগত বা স্মার্ট কৃষি আমরা যেটাকে বলি উন্নত বিশ্বগুলির সাথে তুলনা করলে সে জায়গাটিতে কিন্তু আমরা এখনো পিছিয়ে আছি। আমরা রিমোট সেন্সিং বা ঘরে বসে এরকম মোবাইল টিপে আপনি আপনার জমিতে কি পরিমাণ পানি লাগবে বা আপনার কি পরিমাণ সার লাগবে, সেই প্রযুক্তির জায়গায় কিন্তু আমরা এখনো যেতে পারি না, বা আমাদের এই জায়গাটিতে কিন্তু সেভাবে উন্নতিও কিন্তু হয়নি। তো এখন আমাদের এটার মূল কারণটি কি? মূল কারণটি হলো যে সত্যিকার অর্থে আমাদের কৃষকরা কিন্তু, আমরা যারা এই কৃষি পেশাটির সাথে জড়িত, আপনি দেখেন যে হয়তো আমার দাদা কৃষি পেশা ছিল বা আমার দাদার দাদা, সেখান থেকে আমার বাবা, তিনি হয়তো এরকম স্কুলের শিক্ষক ছিলেন, আমি আরো একটু হয়তো এখন ইউনিভার্সিটি শিক্ষক। তা আমরা কিন্তু এভাবে কিন্তু কৃষির জায়গাটিকে কিন্তু মানে যুগের পর যুগ কিন্তু এভাবে আস্তে আস্তে কিন্তু আমরা সরে আসছি। কিন্তু ওই প্রযুক্তির কল্যাণে আবার ঠিক একইভাবে কিন্তু আমরা যেখানে আগে একটি জমিতে এক হেক্টর জমিতে 2 থেকে 3 টন উৎপাদন হতো, এখন কিন্তু সে জায়গাটিতে এখন 5 থেকে 7 টন উৎপাদন হচ্ছে। তো এই প্রযুক্তির জায়গা যেহেতু আমাদের এখন গ্রামীণ কৃষিকাজটি মূলত যে আমাদের প্রান্তিক জায়গাটিতে, সে জায়গাটিতে আপনি টেকনোলজিকে যত বেশি ছড়িয়ে দিবেন এবং সে টেকনোলজি যারা গ্রহণ করবে তাদেরকে যদি আপনি শিক্ষা বা ট্রেনিং দিয়ে, প্রশিক্ষণ না দিয়ে আপনি কিন্তু এই প্রযুক্তিগুলো কিন্তু ছড়িয়ে দিতে পারবেন না। তো এই জায়গাগুলোতে আমাদের আরো বেশি জোর দেওয়া প্রয়োজন। আমাদের সরকারিভাবে, বেসরকারিভাবে এই উদ্যোগগুলি, প্রযুক্তির ছোঁয়াগুলি আমাদের এই গ্রামাঞ্চলগুলি, প্রান্তিক জনগোষ্ঠীগুলিকে আরো এরকম প্রশিক্ষণের মাধ্যমে এই জায়গাটিতে আরো জোরদার প্রয়োজন।
তো আমরা একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি আমাদের আয়োজনের। শামীম স্যারের কাছেও একেবারে শেষ দিকে যদি আসলে জনগণের উদ্দেশ্যে কিংবা আসলে দেশের মানুষের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান।
আমার দৃঢ় বিশ্বাস, আমরা কৃষিতে যদি সরকারের পৃষ্ঠপোষকতায় কৃষকদেরকে পাশে আমরা যদি তাদেরকে কৃষি ঋণ, সহজ শর্তে কৃষি ঋণ, কৃষি উৎপাদনের জন্য যে মূল জিনিসগুলো রয়েছে বীজ, সার, কীটনাশক, এগুলো আমরা সরবরাহ করতে পারি রাষ্ট্রীয়ভাবে সরকারের পৃষ্ঠপোষকতায়, সাবসিডি দিতে পারি কৃষকদের, আমাদের কৃষকরা অনেক পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে কোটি কোটি মানুষের অন্নের সংস্থান করছে। তাদেরকে আমরা যদি সহযোগিতা করতে পারি আর্থিকভাবে, তারা উৎপাদন ব্যবস্থায় ব্যাপকভাবে ভূমিকা রেখে এদেশের ক্ষুধা দারিদ্র্য মুক্ত একটি বাংলাদেশ আমরা গঠন করতে পারবো, যেটা অন্য দেশের পক্ষে সম্ভব নয়। আজকে সারা পৃথিবীতে দেখেন, ভিয়েতনাম, জাপানে, কোরিয়াতে কৃষি বিপ্লবের মধ্য দিয়ে তারা শিল্প বিপ্লবের সূচনা করেছে। কারণ উৎপাদনের সাথে উন্নয়ন এবং সমৃদ্ধির একটা সম্পর্ক রয়েছে। আমরা যদি কৃষি বিপ্লব করতে পারি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেটা শুরু করেছিলেন সবুজ বিপ্লব, ওনার সময় কিন্তু কৃষিতে ব্যাপক প্রণোদনা। পৃথিবীর কোনো দেশের রাষ্ট্রনায়ক রাষ্ট্রপতিকে, প্রধানমন্ত্রীকে দেখেছেন কোদাল হাতে কৃষকের পাশে খাল খনন কর্মসূচিতে খালের পাশে তিনি দাঁড়িয়েছেন? তিনি রাখাল রাজা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তিনি বুঝেছেন এদেশের ক্ষুধামুক্ত করার জন্য, সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তোলার জন্য কৃষককে এবং গ্রামীণ জনগোষ্ঠীকে বিশাল কর্মযজ্ঞে এগ্রিকালচারের সাথে সম্পৃক্ত করে আমাদের অর্থনৈতিক উন্নয়ন ঘটাতে হবে, এবং সেটাই তিনি করেছেন খাদ্য স্বয়ং সম্পন্নতা অর্জনের জন্য। এবং 19 দফার 6 দফায় ছিল খাদ্য স্বয়ং সম্পূর্ণতা অর্জন। মৌলিক জিনিস চাহিদা, শিক্ষা, খাদ্য, বস্ত্র, অন্ন, বাসস্থানের জন্য তিনি প্রথমেই এই কর্মসূচি প্রণয়ন করেছেন। আমার দৃঢ় বিশ্বাস, আমরা যদি দুর্নীতিমুক্ত হই, মেধাবীদেরকে, কৃষিবিদ এবং কৃষকদেরকে সমন্বিত প্রচেষ্টায় আমরা তাদের মেধাকে কাজে লাগাই, আমরা বাংলাদেশকে স্বনির্ভর এবং মাথা উঁচু করে দাঁড়ানোর একটা অর্থনীতি সমৃদ্ধশালী একটি দেশ আমরা গঠন করতে সক্ষম হব। এটা আমার দৃঢ় বিশ্বাস।
একেবারেই। এবং প্রত্যেকেই আমরা দেখা যায় যে আমাদের পরিবারের জন্য বা একটা অনেক দিন ধরে প্রচলন রয়েছে আমাদের পরিবার থেকে যে আমার ছেলে বড় হয়ে বড় অফিসার হবে, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, হ্যাঁ, যে কৃষিবিদ হবে বা কৃষক হবে।
কেউ বলে না যে কৃষিবিদ হবে বা কৃষক হবে। জি,
তো আপনি কি মানে শেষ বার্তা এটাই জানতে চাই যে আগামী ভবিষ্যতে এমন দিন দেখেন যখন আসলে মানুষ নিজের পরিবারে নিজের ছেলের জন্য বা মেয়ের জন্য ভাববেন যে আমার পরিবারের একজন কৃষক হোক, এরকম একটা ভবিষ্যৎ আসবে বলে দেখেন?
এটা আমাদের স্বপ্ন যে এরকম আমার এখন যে টেকনোলজির যে ছোঁয়া, কারণ এখন কিন্তু নতুন নতুন উদ্যোক্তা, এই যে আমাদের বিভিন্ন ইউনিভার্সিটি স্টুডেন্টরাও কিন্তু এরকম কৃষিকাজের সাথে সম্পৃক্ত হচ্ছে। তো এই টেকনোলজিগুলি, এই প্রযুক্তিগুলির ছোঁয়া আমাদের দেশে যত আসবে এবং এগুলি যত অ্যাভেলেবল হবে, হ্যাঁ অফকোর্স যে এরকম তরুণ প্রজন্ম তারাও কিন্তু কৃষিকাজে, আপনি বিভিন্ন সময় এরকম পত্রিকায় বা বিভিন্ন চ্যানেলে কিন্তু আমরা এগুলো দেখি যে তারা উৎসাহী হয়ে কিন্তু বিভিন্ন কার্যক্রম করছে। বিশেষ করে আপনি দেখবেন যে ছাদ বাগান কিন্তু অনেকেই এটার সাথে ইনভলভমেন্ট আছে। তো আমরা প্রযুক্তিকে যত বেশি এটার মধ্যে নিয়ে আসতে পারবো, সহজ করে নিয়ে আসতে পারবো, আমার বিশ্বাস যে আগামী দিনের যে তরুণ প্রজন্ম তারা অন্যান্য পেশার সাথে এই কৃষির সাথেও কিন্তু আরো বেশি সম্পৃক্ত হবে। এবং তা আসার কথা হলো যে আপনি দেখেন এখন শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় কিন্তু ঢাকায় অবস্থিত, এবং ঢাকা শহরের একসময় কিন্তু মেয়েরা কিন্তু কৃষিকে বা কৃষি বিশ্ববিদ্যালয়গুলিকে হয়তো তাদের পছন্দের জায়গায় পিছনের দিকে রাখতো, কিন্তু আমার ইউনিভার্সিটিতে এখন কিন্তু মেয়েদের সংখ্যা কিন্তু ছেলেদের চেয়ে কিন্তু এখন অনেক বেশি। তাহলে বোঝা যায় যে আমাদের তরুণ প্রজন্মরা কিন্তু তারা এই জায়গাগুলোতে আস্তে আস্তে যে টেকনোলজির জায়গা বা কৃষিকে আধুনিকায়নের জায়গায় সেই ছোঁয়াটি কিন্তু তারা আস্তে আস্তে উন্নত বিশ্বের সাথে মিল রেখে নিয়ে আসার চেষ্টা করছে এবং এগুলিকে তাদের প্রায়োগিক জায়গায়, মাঠের জায়গায় কিন্তু সেভাবে কাজে লাগানোর চেষ্টা করছে।
দুজনকেই অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ, দর্শক শ্রোতাদেরকেও ধন্যবাদ।
দর্শক, আপনারা শুনলেন কৃষিখাতের গুরুত্ব এবং কিভাবে আসলে কৃষিখাত সংকটে পড়ে গেছে বাংলাদেশে। আমরা যাতে ঘরে ঘরে কৃষিখাতের গুরুত্ব এবং কৃষকের সম্মান, মর্যাদা এই ব্যাপারগুলোর বার্তা পৌঁছে দিতে পারি, কৃষিখাতে উন্নয়ন আসবে এবং আপনারাও সেই বিষয়ে যাতে সচেতন হন, আর সেই ক্ষেত্রেই ATN বাংলার এই উদ্যোগ SRS International BD presents turning পয়েন্টের। তো সেক্ষেত্রে আজকের মতো এতটুকুই, আবারও আগামী সপ্তাহে দেখা হয়ে যাবে। বিদায়।